হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার রাইড আজকে দেরি হয়ে গেছে, তার জন্য আমি আমার টাইমিং পয়েন্ট যাইতে পারিনি আজকে। আমি এখানে দাঁড়াইছি যে আমার টিম মেম্বার অবশ্যই আসবে, তাদের সাথে আমি যোগ হয়ে যাবো। এখনই আসতেছে, আমি এখানে দাঁড়াবো সোনিয়ালের সামনে 1 নম্বর। বন্ধুরা, এই যে রাইডে রাইডে হয়ে গেলাম। কষ্ট লাগে। গাবতলী। কি পরিমাণ কুয়াশা, সামনে যে রাইডার আছে আমাদের, সামনে যে রাইডার আছে তা দেখাই যাচ্ছে না। হেমায়েতপুরের মেন রোড আছি বর্তমানে। সামনে যে আমাদের রাইডার আছে তা দেখাই যাচ্ছে না। Single lane. আর বাঁকা। এই রোডের কি অবস্থা! কুয়াশা।
কি জন্য যে মোরে আইলিয়া, এই আল্লাহ যে ভালো জানে।
রস খাওয়া আবার না, আমি উঠবো কিভাবে? সাইডে কি, এই সাইডে কি, কিছুই দেখা যায় না। Incoming! সব ভিজে একাকার।
হাই। সকালে রস রাইড।
তোমারে তো খুঁজেই পাই না।
আমি পিছে ছিলাম।
পিছে ছিলা?
পিছে ছিলাম তো, এই জন্য। Look like a ভাই ইয়া যারা ইয়া আছে বসে পড়েন। হ্যাঁ,
আজকে আমাদের রস রাইড
আপনাদের রস রাইড সাইকেলে লিভ the ride.
মিরপুর সাইকেলিস্ট। আসলে এই আপনাদের রস রাইড।
যারা তাবু সহ করবে হচ্ছে আমরা হচ্ছে তাবু ভাড়া নিয়ে। হ্যাঁ, আবার কিছু শপও আছে।
সবাই একটু মেহরবানি করে কথা শুনুন। আগামী বৃহস্পতিবার 30শে জানুয়ারি মিরপুর সাইক্লিস্টের উদ্যোগে একটি ক্যাম্পিং রাইডের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই ক্যাম্পিং রাইডে আমন্ত্রিত। দয়া করে সবাই ক্যাম্পিং রাইডে উপস্থিত হবেন, অনেক মজা হবে। যারা এখনো রেজিস্ট্রেশন করেননি অতি দ্রুত ক্যাম্পিং এর জন্য রেজিস্ট্রেশন করবেন। গত বছরও আমরা প্রায় 130 জন সাইক্লিস্ট মিলে ক্যাম্পিং করেছি, তো ইনশাল্লাহ সেই সংখ্যা এবার বেড়ে যাবে। আশা করছি এবার প্রায় 200 প্লাস রাইডার হবে। আর আমাদের ক্যাম্পিংটা হচ্ছে পূর্বাচলের একটি সেক্টরে। তো ইনশাল্লাহ যারা এখনো রেজিস্ট্রেশন করেননি অতি দ্রুত রেজিস্ট্রেশন করার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি।
এমনি নিজস্ব খরচ, নিজস্ব খরচ বলতে কিছু নাই, খাবার দিবে, এর মধ্যে খাবার কিনতে হবে।
আচ্ছা, সকল গ্রুপের প্রতিনিধি যারা আছেন তারা একটু কষ্ট করে আসেন, আমরা একটা প্রতিনিধিদের একটা ছবি রাখবো।
ডাক্তার সাহেব একটু হাসি রাখছেন। ডাক্তার সাহেব হাসি এরকম। অনেকে মনে করে, অনেকে চিনতে পারে কি দৌড়ানোর শুরুতে মনে করেন একটা সরাজা দিয়া দেয়, আর লাস্টে মনে করেন আর
রাইড শুরু।
চালানো শুরু করি ভাই, চালানো তো শুরুই করি না এখন।
চলো। লাইনে, লাইনে, লাইনে। বিল্লা ব্রিজ।
এই সেই পরিমণি।
কই?
ওই যে ঢাকা বোট ক্লাব, এই সেই পরিমণি।
হ্যাঁ, হ্যাঁ, এটাই তো সেটা।
আজকে এই পর্যন্তই, টাটা।